মাছ নিয়ে তুই তবেই যাবি। আচ্ছা দাঁড়া, দিচ্ছি তোকে মাছ। তুই দেয়ালের উপর একটা ছোট গর্ত দেখতে পাচ্ছিস? তুই ওই গর্তের ভিতর দিয়ে হাতটা বাড়া, আমি তোর হাতে মাছটা দিচ্ছি। এই নে মাছ খা।
গ্রামে এক খিটখিটে বুড়ি বাস করত। মাছ ছাড়া এক মুঠো ভাতও সে খেত না। একদিন বিকেলে বুড়ি ভাত খেতে বসে উঠে পড়ল। আজ কেউ পাতে মাছ জুটল না। কালকে তো যা হোক করে এক মুঠো ভাত খেয়েছি, আজ আর খেতে পারবো না। মাছ ছাড়া এই ভাত আমার মুখে রুচবে না। কদিন শরীরটা ভালো যাচ্ছে না জন্য মাছ ধরতেও পারিনি। হাতে এক কানা কড়িও নেই যে মাছ কিনে খাবো। না যাই, ছিপ বড়শি নিয়ে পুকুর থেকে একটা মাছ ধরে আনি গিয়ে, তাহলে রাতে তৃপ্তি করে একটু মাছ দিয়ে ভাত খেতে পারবো। এই বলে বুড়ি ছিপ আর বড়শি নিয়ে চললো পুকুরে মাছ ধরতে। পুকুরে অনেকক্ষণ ধরে বসে থেকেও ছিপে তার একটাও মাছ ধরা পড়লো না। তাই বুড়ি খুব হতাশ হয়ে পড়ল। কখন থেকে বসে আছি, একটা মাছও পড়লো না ছিপে। উপরওয়ালা, তুমি কি আমার পানে মুখ তুলে চাইবে নে? তুমি তো জানো আমি এক বেলা মাছ ছাড়া ভাত খেতে পারি না। আর একটু চেষ্টা করে দেখি। বুড়ি আবার আশা নিয়ে মাছ ধরতে লাগলো। এভাবে বসে থাকতে থাকতে বুড়ি একটা সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। হঠাৎ ছিপে কিছু একটা টান পড়ায় বুড়ির ঘুম ভেঙে যায়। উপরওয়ালা, তুমি এই বুড়িটার দিকে চোখ তুলে চেয়েছো গো। তাড়াতাড়ি বাড়ি গিয়ে মাছটার রান্নার ব্যবস্থা করি। এই বলে বুড়ি এক হাতে মাছ নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। পথঘাট ফাঁকা, তার উপর আবার জঙ্গলের পথ, তাই বুড়ি খুব তাড়াতাড়ি পা চালাতে থাকে। এমন সময় বুড়ি খেয়াল করলো কি যেন তার পিছু পিছু আসছে। কে রে আমার পিছু পিছু আসিস?
আমি শাকচুন্নি। আমাকে তোর হাতের মাছটা দিয়ে যা।
কি বললি? আমার কষ্ট করে ধরা শখের মাছ তোকে দিয়ে দিব? এখন তোকে মাছ দিয়ে দিলে আমি কি খাবো?
সে আমি জানি না, আমায় তুই মাছটা দিয়ে যা।
কি রে, আমার কথা তোর কানে গেল না? কি হলো, মাছ দিয়ে যা।
শাকচুন্নিকে যদি মাছটা দেব না বলি তাহলে তো সে মাছটা কেড়ে নিতে পারে। এত উতলা হচ্ছিস কেন? আর একটু আয় আমার সাথে, আমি তোকে মাছ দিচ্ছি তো।
তাই বুঝি, তাহলে আরেকটু যাই।
এইদিকে বুড়ি যত জোরে হাঁটে শাকচুন্নিও তত জোরে তার পিছু পিছু আসতে থাকে।
কি রে, মাছ দিলি না? মাছ না দেওয়ার মতলব করছিস?
আরে বাবা দাঁড়া, বলেছি তো মাছ তোকে দেবো আমি।
এই, কি হলো? মাছ না দিয়ে ঘরে ঢুকে গেলি?
তা শাকচুন্নি, এখান থেকে পালা। আমি কষ্ট করে মাছ ধরলাম আর উনি এসেছে মাছ খেতে। আমি তোকে মাছ তো কি, মাছের একখানা হাঁসও দেব না। যা ভাগ এখান থেকে।
এই বুড়ি, আমায় মাছ দিবি না? তবে রে দাঁড়া, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না। যতক্ষণ না মাছ দিচ্ছিস আমি তোর দরজার গোড়া থেকে কোথাও যাব না।
শাকচুন্নি এইভাবে এখান থেকে যাবে না, আর সারা রাত ধরে এভাবে চিৎকার করতে থাকবে। শাকচুন্নিকে শায়েস্তা করার জন্য উনুনে খুন্তি গরম করতে দে। মাছ নিয়ে তুই তবেই যাবি।
দে, মাছ দে।
আচ্ছা দাঁড়া, দিচ্ছি তোকে মাছ। কি রে, মাছ খাবি তো? একটা শর্তে আমি তোকে মাছ দেব। আমি কিন্তু ঘর থেকে বের হতে পারবো না। তুই দেয়ালের উপর একটা ছোট গর্ত দেখতে পাচ্ছিস? তুই ওই গর্তের ভিতর দিয়ে হাতটা বাড়া, আমি তোর হাতে মাছটা দিচ্ছি।
হ্যাঁ পেয়েছি বুড়ি, দে দে আমার মাছ দে।
এই নে মাছ খা। এই বলে শাকচুন্নি দিল এক দৌড়। এরপর বুড়ি মনের খুশিতে মাছ দিয়ে ভাত খেতে থাকে।